ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত ছোটনাগপুর মালভূমি। এই ছোটনাগপুর মালভূমির থেকে subarnarekha নদী উৎপন্ন হয়েছে। এরপর নদীটি ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে উড়িষ্যার তালচেরের কাছে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। কথায় আছে, এই নদীর পলিমাটিতে প্রাচীনকালে সোনা পাওয়া যেত। এই অঞ্চলের মানুষজন এখান থেকে পলিমাটিতে ছাঁকে নিয়ে সোনা বের করে তাদের জীবিকা নির্বাহ করত। সোনা পাওয়া যেত বলেই নদীটির নাম subarnarekha. কিন্তু বর্তমানে সেসবের কোনো দেখা মেলে না। মুড়ি এবং তুলিনের মাঝে অবস্থিত এই subarnarekha নদীর তীরে প্রতি বছরই মেলা বসে মকর সংক্রান্তি উপলক্ষে। প্রচুর মানুষ জমায়েত হয় তাদের পুণ্য স্নানের উদ্দেশ্যে এবং তাদের আশা পূরণ করার উদ্দেশ্যে।